ইরান একটা নাম যা শুনলে মধ্যপ্রাচ্যের শক্তিশালী দেশগুলোরও ভ্রু কুঁচকে যায়, আর বড় বড় বিশ্ব শক্তিগুলো হিসাব নিকাশ কষে দেখে। কিন্তু প্রশ্ন হলো, ইরান এতটা ভয়ঙ্কর হলো কীভাবে? ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে বলতে চাই, এই ইনফরমেশনগুলো সংগ্রহ করতে আমাকে অনেক কষ্ট করতে হয়, কিন্তু ভিডিও দেখে আপনারা কেউ লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না। তাই আপনাদের কাছে অনুরোধ থাকলো ভিডিওতে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করার। চলুন শুরু করা যাক। ইরানের পেছনের দিকে তাকালে আমরা দেখতে পাই, ইরানের সামরিক শক্তির শুরুটা হয়েছিল ইরান ইরাক যুদ্ধের সময়। ৮ বছরের সেই ভয়ানক যুদ্ধ ইরানকে শিখিয়ে দিয়েছিল নিজের প্রযুক্তি নিজেই তৈরি করতে হবে। সেই থেকেই শুরু ড্রোন, ক্ষেপণাস্ত্র, রাডার সব কিছুতেই স্বনির্ভরতা। ইরানের কিছু শক্তিশালী অস্ত্রভাণ্ডার। নাম্বার ১, ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, যেমন Shahab-৩, যা ২০০০ কিলোমিটার পর্যন্ত টার্গেটকে মারতে পারে। নাম্বার ২, হাইপারসনিক ক্ষেপণাস্ত্র, যেটার নাম হলো ফাতেহা। নাম্বার ৩, আধুনিক ড্রোন, যেমন শাহেদ-১36, যেটা ব্যবহার করা হয়েছিল ইউক্রেন যুদ্ধের সময়। ইরানের ড্রোনকে বলা হয় সাইলেন্ট কিলার, কারণ বিশ্বের অন্যতম ভয়ঙ্কর ড্রোন ফ্লিট আছে ইরানের হাতে। এগুলো সস্তা কিন্তু ভয়ঙ্কর কার্যকর। মাত্র একটা Shahed drone ১০০ কিলোমিটারের মধ্যে যে কোনো লক্ষ্যে ধ্বংস আনতে পারে। ইরানের ভয়ঙ্কর আর্মি বাহিনীর নাম হলো IRGC। ইরানের এই বিশেষ বাহিনী শুধু দেশের ভিতরে না, দেশের বাইরের অপারেশনেও সক্রিয়। যেমন ইরাক, সিরিয়া, লেবাননে এই বাহিনী কাজ করছে, যা আমেরিকা পর্যন্ত স্বীকার করে। ইরান পারমাণবিক কর্মসূচিও করে। ইরান বলে তাদের পারমাণবিক কর্মসূচি শান্তিপূর্ণ, কিন্তু ইসরায়েল আমেরিকা ভাবে এটা আসলে একটা ভয়ঙ্কর প্ল্যান। এই নিয়ে বিশ্বজুড়ে উদ্বেগ চরমে। ইরানকে আপনি পছন্দ করুন বা না করুন, একটা জিনিস স্পষ্ট, এই দেশকে আর কেউ অবহেলা করতে পারবে না। কারণ ইরানের সামরিক শক্তি আজ বিশ্ব রাজনীতির ছক বদলে দিতে পারে। আপনি কি মনে করেন ইরান সত্যি বিশ্বযুদ্ধের হুমকি? কমেন্টে অবশ্যই আপনার মতামতটি আমাদেরকে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আর এমন আরও তথ্যভিত্তিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।